আজকের রেসিপি সজনে ফুলের পকোড়া। আজকের রেসিপি নিরামিষ সজনে ফুলের পকোড়া। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবে সজনে ফুলের পকোড়া বানাবো। কিভাবে খুব সহজেই এটা আমি বানাবো তা দেখে নিই। সজনে ফুলের পকোড়া বানানোর জন্য আমি এখানে সজনে ফুল নিয়ে নিয়েছি। এই সজনে ফুলগুলো আমি ছাড়িয়ে নেব ডাঁটিগুলো থেকে। আমি শুধু ফুল আর কুড়িগুলো নিয়ে নেব আর ডাঁটিগুলো বাদ দিয়ে দেবো। এভাবে আমি ছাড়িয়ে নেব। সজনে ফুলগুলোকে আমি বেছে বেছে ছাড়িয়ে নিয়েছি ডাঁটি থেকে। এবার আমি এটা ধুয়ে ফেলবো। এটা ভালো করে ধুয়ে নেব। ফুলগুলো আমি ভালো করে জল দিয়ে তিন চারবার ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি চার চামচ বেসন দিয়ে দেব। আপনারা আপনাদের ফুল অনুযায়ী পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এখানে চার চামচ দিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ ধনে গুঁড়ো দেব। হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কা দেবেন। এক চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। এক চামচ চিনি দিয়ে দেব। হাফ চামচ লবণ দিয়ে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দেব। এবার সবগুলো আমি একসাথে ভালোভাবে মিশিয়ে মেখে নেব। এটা মাখার সময় আমি একটু চেপে চেপে মাখবো। এর মধ্যে যে লবণ দিয়েছি সেজন্য এর থেকে জল ছেড়ে দেবে। আমি কিন্তু এর মধ্যে এক্সট্রা কোনো জল দেব না। এভাবে আমি মেখে নিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা ঢেকে দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এটা সরিয়ে নেব। এবার দেখে নেব কেমন হয়েছে। এখানে আমি একটা কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে মেখে রাখা ফুলগুলোকে আমি একটু একটু গোল গোল করে শেপ করে দিয়ে দেব। এভাবে আমি সবগুলো তেলের মধ্যে ছোট ছোট গোল গোল করে ছেড়ে দেব।
গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু হাইতে রাখবো। এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, এভাবে আপনারা বানিয়ে ভগবানের ভোগেও দিতে পারেন। একটা সাইড হয়ে গেলে আমি অপর সাইডটা উল্টে দেব। এভাবে আপনারা নিরামিষের দিনে বানিয়েও পকোড়াগুলো খেতে পারেন। এটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। পকোড়াগুলো আমার হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ সজনে ফুলের পকোড়া। আমি এটা পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।